আমরা যেহেতু রাজনৈতিক দল, আমরা যেহেতু অনেক কষ্ট করে স্ট্রাগল করে আমরা নিবন্ধন পাইছি, সুতরাং অবশ্যই রাজনৈতিক দল আকারে আমরা নির্বাচন করব। এবং একটা রাজনৈতিক দলের নিয়মই হচ্ছে সে জনগণের কাছে কি চাইবে, সে জনগণের কাছে যাবে, জনগণের সমর্থন চাইবে। জনগণের সমর্থন তার পক্ষে আসলেই সে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে। সুতরাং এখানে কোনো হেজিটেশন বা উল্টাপাল্টা কথা বলার আমি পক্ষপাতী না, সরাসরি কথা বলার পক্ষে। আমরা বাংলাদেশে যদি একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের সুযোগ আসে, আমরা ইনশাল্লাহ সেই নির্বাচনে অংশগ্রহণ করব। কয়টা আসন থেকে করব? যদি আমরা ভালো প্রার্থী পাই ইনশাল্লাহ ফেনী তিনটা আসন থেকে আমরা ইলেকশন করব। যদি আপনাদের মধ্যে কোনো ভালো প্রার্থী আমাদেরকে দিতে পারেন যে এমনিয়ারে দেন, এমনিয়ারে দিলে ভালো হবে, ইনশাল্লাহ এটা আমাদের জন্য পথ খোলা, আমাদের কোনো অসুবিধা নাই। আমরা চাই এমন লোকদেরকে সামনে আনতে যারা এই অধিকার এবং সমস্যা সমাধানের রাজনীতিটা বুঝেন, যারা এই রাজনীতিটা করতে আগ্রহী আছেন, যাদের রাজনৈতিক রাজনীতি করাটা সহজ কাজ না, অনেক কঠিন কাজ। রাজনীতি আল্লাহর পক্ষ থেকে একটা মানুষের মধ্যে থাকতে হয়, মানুষের নিজের খাই পরের উপকার করার মতো একটা মানসিকতা, বড়ত্ব, সাহস থাকতে হয়। তা আমরা মনে করি ফেনীতে যারা রাজনৈতিক নেতা আছেন এরা অনেক অবদান এদের আছে, ওনারা অনেক সিনিয়র, ওনাদের অনেক অবদান আছে। আমরা কাউকে হেয় করে ছোট করে নিজের বড়ত্ব কখনো প্রকাশ পায় না। ওনাদের ওনারা আমাদের সিনিয়র, আমরা ওনাদের সাথে জুনিয়র হিসেবে আমরাও রাজনীতিতে ভূমিকা রাখতে চাই। সেই জন্য আমরা হয়তো সবার কাছে যাব, আপনাদের কাছেও যাব, আপনাদের মাধ্যমে আমরা মানুষের কাছে যাব। আমাদের অনুরোধ শুধু একটা, সেটা হলো এই যে ভোট দেয়া নির্বাচন করার জায়গাটায় আমরা যেভাবে অন্ধভাবে ভোট দেই, টাকার বিনিময়ে ভোট দেই, ভুল ধারণার উপরে ভোট দেই, এই কালচারটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। আমাদের দেশে অনেকে মনে করে যে আমার দল বড় বা আমি শক্তিশালী, আমার অনেক টাকা আছে, আমি নির্বাচিত হব। তো টাকা দেখে যদি মানুষ মানুষকে ভোট দেয়, চেহারা দেখে যদি ভোট দেয়, মার্কা দেখে যদি ভোট দেয়, তাহলে তো এই দেশটা এরকমই থাকবে, আর তো পরিবর্তন হবে না। আপনারা পরিবর্তনও চাইবেন, কিন্তু ধ্যান ধারণা চিন্তার পরিবর্তন করবেন না, তাহলে তো পরিবর্তন আসবে না। তো আশা করি আপনারা আপনারা অনেক সিনিয়র, আপনাদের অনেক গুরুত্ব আছে সমাজে। এখানে আমি দেখছি আমার আরেক ছোট ভাই জনতার অধিকার পার্টির সভাপতি তারেক তারেকুল ইসলাম আছে।